হুম হুম কি মা, ওকে দেখতে এসেছি, তোমরা আগে বলবে না?
আসলে অনেক ছবি দেখেছি তো, ওর চেহারা মনে ছিল না।
Hi.
Hello,
Jacket,
thank you.
ওই যে ট্রাফিক জ্যাম মনে আছে?
বাবা, চাইলে তোমরা আলাদা গিয়ে কথা বলতে পারো।
তোমার নামটা তখন বলেছিলে, কিন্তু আমি শুনতে পাইনি।
আমি ভাবনা।
Nice name. আমি হলাম গৌতম।
আমাকে আপনার ভালো লেগেছে?
অনেক ভালো লেগেছে।
আমি আসলে এখনই বিয়ে করতে চাচ্ছি না, পরিবারের চাপে পড়ে রাজি হয়েছি।
ও, আমাকে ভালো লাগেনি তোমার?
আপনাকে অপছন্দের তো কারণ নেই, কিন্তু আমি বিয়ে করতে পারবো না।
Any particular reason?
আমি এখন বিয়ের জন্য রেডি না, I am sorry.
তাহলে আমি এখন কি বলবো?
সবাইকে বলেন যে আমাকে আপনার ভালো লাগেনি।
ঠিক আছে,
গৌতমকে তোমার পছন্দ হয়েছে মা?
আমার তো গৌতমকে অনেক ভালো লেগেছে, কিন্তু ওর কি আমাকে ভালো লেগেছে?
বলো বাবা, ভাবনাকে তোমার ভালো লেগেছে?
ভালো লেগেছে। তোর জন্য গিফট এনেছি,
ওয়াও, এটা তো স্পেশাল, এমন কি আছে?
অ্যান্টি রিফ্লেকটিভ আর ফটো সানগ্লাস। বেশিক্ষণ পরলে মাথা ব্যথা করবে না।
Thank you, now please get out.
মনে তো হচ্ছে যে বিদ্যাসাগর হয়ে যাচ্ছিস।
হ্যালো, আমি আমি ভাবনা বলছি।
Hi, good morning.
Bad morning. তোমার সাথে আর্জেন্ট দেখা করতে চাই। এগারোটা বাজে ক্রিয়েটিভে চলে আসো।
চলে আসবো, অ্যাড্রেস পাঠাও।
লোকেশন তোমার নাম্বারে পাঠিয়ে দিয়েছি। গৌতম, এদিকে কাম।
হাই।
হ্যালো, ওকে, আমি যাচ্ছি, বাই।
Okay, bye.